আসসালামু আলাইকুম। আবারও Hasan's Roof গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে বিদেশি ফল নিয়ে কাজ করছি। তো তার মধ্যে আঙ্গুর একটা গুরুত্বপূর্ণ ফল। তো আমি দেখাতে চাই আজকে আমার আঙ্গুর বাগান ভিজিট করবেন আমার শ্রদ্ধেয় দুই স্যার, ওনারা অন the way. তো আমি দেখাতে যাচ্ছি, কিছু জাত দেখাতে চাচ্ছি ওনারা আসার আগে। দেখুন এই যে এই আঙ্গুরটা অস্ট্রেলিয়ান গ্রিন, দেখুন এক একটা বেয়ার কেমন, এক একটা বেয়ার কি পরিমাণ বেয়ার। আমি যদি এদিকে দেখাই, এই যে দেখুন একটা থোকা হয়তো 1 থেকে 1.25 কেজি হবে। এখনো বড় হয়নি, কিন্তু এগুলো এখনো বড় হয়নি, এগুলো কাঁচা অবস্থায় আছে। এবার আমি দেখাচ্ছি বাইকনুর। বাইকনুরটা দেখুন কালার কি অসাধারণ কালার, এখনো ফুল কালার আসেনি। তো আমার স্যাররা চলে এসেছেন অলরেডি, তো সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো স্যার আসুন। শেষ। তো এই যে অস্ট্রেলিয়ান গ্রিন, অস্ট্রেলিয়ান গ্রিন লং, এটার সাইজ কেমন স্যার আপনারা একটু ট্রাই করেন। স্যার
অনেক উপরে তো
ট্রাই করেন, সাইজটা একটু ক্যামেরা দেখো স্যার, ট্রাই করেন, ক্যামেরা কাছ থেকে জুম করে দেখো যে কোয়ালিটি কেমন।
সাইজটা তো অনেক বড়, তুলনামূলক বড় হয়েছে।
অস্ট্রেলিয়ান গ্রিন।
একটু খায়া দেখি কি অবস্থা।
জি স্যার, জি স্যার।
না আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি তো।
স্যার বলেন কিরকম আমাদের বাজারে যে ধরনের আঙ্গুর পাওয়া যায় সে তার সাথে কেমন কম্পেয়ার করা যাবে?
না তো তার চেয়ে অনেক ভালো মনে হইতেছে।
সুমিষ্ট স্যার, আপনার কি মতামত?
অবশ্য অনেক মিষ্টি এবং ভালো লাগছে।
আসলে স্যার আঙ্গুরটা অনেক সুস্বাদু আর কি, এবং আমার মতে বাজারের আঙ্গুরের থেকে অনেক বেটার আর কি।
আচ্ছা, এখানে আমরা দেখলাম অস্ট্রেলিয়ান গ্রিন, এবারে এ পাশে আছে স্যার আমাদের হচ্ছে গ্রিন লং, বাইকনুর আছে। বাইকনুর স্যার আপনারা একটু ট্রাই করেন, এটা কালারটা একটু দেখান ক্যামেরায়। স্যার ট্রাই করেন, একটু দেখান ক্যামেরায়, ক্যামেরা হাতের উপর জুম করে দেখাও একটু।
তাহলে এটার নাম কি?
এটা হচ্ছে বাইকনুর, সাইজটা কেমন স্যার একটু দেখান।
না ঠিক আছে। না অনেক তো বড় সাইজ।
অনেক সুন্দর।
স্যার আরো বেশি স্যার, তাহলে কোয়ালিটি ভালো।
এটার মিষ্টি আরো একটু বেশি। একটু বেশি এটা।
আচ্ছা, আমার কাছে প্রায় 15 প্রজাতির আঙ্গুরের জাত আছে, মোটামুটি সবগুলোই আলহামদুলিল্লাহ রেজাল্ট দিচ্ছে।
মাশাআল্লাহ অনেক ভালো।
তুমি একটু বেয়ারগুলো দেখাও, বেয়ারগুলো কেমন, একটু বেয়ারগুলো দেখাও। স্যার আপনার কাছে বাইকনুর কেমন লাগলো?
এরাও মাশাআল্লাহ অনেক ভালো।
অনেক ভালো লাগছে। ওই পাশে আছে স্ট্রবেরি ফ্লেভার।
হ্যাঁ অবশ্যই।
স্যার আপনি একটু ই করেন, আমি স্ট্রবেরি ফ্লেভার আপনি কয়টা নিয়ে আসি, একটু ক্যামেরা ক্যামেরা এদিকে দেখাও যে স্ট্রবেরি ফ্লেভারটা কেমন।
এই যে স্যার ট্রাই করেন স্ট্রবেরি ফ্লেভার, এটা আর একটা জাত।
স্ট্রবেরির ভিতরে ভিন্নতা আছে।
হ্যাঁ, দেখেন স্বাদ একটু।
ও আচ্ছা।
মাশাআল্লাহ, স্ট্রবেরি ফ্লেভারটাও অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু আর কি।
তাহলে কি এটাকে বাণিজ্যিকভাবে করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই এটা বাণিজ্যিকভাবে করা সম্ভব এবং বাজারের চাইতে অনেক সুস্বাদু এবং কোয়ালিটি সম্পন্ন আর কি।
কোয়ালিটি সম্পূর্ণ। এক কথা সেটাই যে আমার গাছের আঙ্গুর যদি আমি মিষ্টি বলি তাহলে তো সেটা হয় না,
না না, আসলে মিষ্টি।
জি না, অবশ্যই,
না, অনেক মিষ্টি তুলনামূলক।
কারণ আমরা তো খাইলাম, খেয়ে আসলে টেস্টটা আসলে বললাম আর কি সবাইকে, এবং সবার প্রতি একটা অনুরোধ থাকবে যেন বাজারের আগে এই আঙুরটাকেই আগে ট্রাই করে আর কি।
ট্রাই করে। আর যেহেতু এদের অনেক কেমিক্যাল মুক্ত, আমাদের আঙ্গুরটা আমার মানে কেমিক্যাল মুক্ত বলতে গেলে এটা ন্যাচারালি পাকে, দেখতেই পারলেন যে সব বিয়ার খোলার পর ন্যাচারালি পাকছে। সুতরাং এই আঙ্গুরটা আমাদের শরীরের জন্য ভালো। ঠিক আছে স্যার, আপনাদের ধন্যবাদ আমার বাগান ভিজিট করার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমার শ্রদ্ধেয় স্যারদেরকে ধন্যবাদ, ওনারা আমার বাগান ভিজিট করলেন এবং আঙ্গুর খেতে কেমন ওনাদের নিজের মুখে আপনারা শুনতে পেলেন। আসলে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর হওয়া সম্ভব, বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এই কথাটাই সত্য, তা আবারও প্রমাণিত হয়েছে। তো আমার কাছে প্রায় 15 প্রজাতির বিদেশি আঙ্গুর আছে, যেগুলোর চারা আমার কাছে অ্যাভেলেবল আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাইকনুর,এ্যকোলো, ডিকসন, ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক জাম্বো, তারপরে হচ্ছে হ্যালোইন্স, মুনড্রপ, উল্লেখযোগ্য জাতগুলো রয়েছে। কালো প্রজাতিরও কিছু জাত রয়েছে। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।